বন্ধুরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। অনেকদিন ভিডিও না আসার জন্য আমি খুব দুঃখিত। এবার থেকে তোমরা রেগুলার ভিডিও পাবে। তোমাদের জন্য একটি অভিনব কোর্স নিয়ে আমি হাজির হয়েছি। এই কোর্স করলে তোমাদের যে অঙ্কের ভয় তা তোমরা কাটিয়ে উঠতে পারবে এবং চাকরি পরীক্ষায় অঙ্ক তোমাদের কোনো রকম বাধা হয়ে দাঁড়াতে পারবে না। প্রতিটি ক্লাস খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করছি তোমরা পাশে থাকবে। চ্যানেলটির নাম ongko tongko থেকে বদলে ইউনিক কোচিং সেন্টার করা হলো। এটি বিশেষ ঘোষণা, বর্ধমানের মেমারিতে আমরা একটি অফলাইন কোর্স চালু করছি। আগ্রহী ছাত্রছাত্রী নিচে দেওয়া ডেসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবে। আজ প্রথম ক্লাস, খুব গুরুত্বপূর্ণ ক্লাস, চলো শুরু করা যাক। আজ আমরা প্রথম ক্লাসে শিখব 1 থেকে 100 যে কোনো সংখ্যার বর্গ করার সহজ এবং শর্টকাট টেকনিক। বর্গ মানে হচ্ছে সেই সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করলে যেটা হবে সেটা হচ্ছে বর্গ। আমরা তো 1 থেকে 10 পর্যন্ত যে কোনো সংখ্যার বর্গ আমরা জানি, না জানলে আমরা একটু দেখে নেবো। 1-এর বর্গ হচ্ছে 1, 2-এর বর্গ 4, 3-এর বর্গ 9, 4-এর বর্গ 16, 5-এর বর্গ 25, 6-এর বর্গ 36, 7-এর বর্গ 49, 8-এর বর্গ 64, 9-এর বর্গ 81, 10-এর বর্গ 100। এবার আমরা 15 বর্গ করব। আমাদের প্রথম কাজ হবে এই যে শেষে আছে শেষ সংখ্যাটা যেটা থাকবে তার বর্গ করা। তার বর্গ কত? শেষে আছে 5, এর বর্গ হবে 5 5 25, এর বর্গ হবে 25। আমরা জানি 5-এর বর্গ 25। আমাদের প্রথম কাজ শেষ। দ্বিতীয় কাজ হবে এই যে আগে সংখ্যাটা আছে, যে সংখ্যা থাকুক সেই সংখ্যাটা বর্গ করে আগে লেখা। কত আছে? 1 আছে, এর বর্গ কত? 1-এর বর্গ 1, সে একটা আমরা আগে লিখলাম। আমাদের দ্বিতীয় কাজ শেষ। 3 নম্বর কাজ করব, এই যে সংখ্যাগুলো আছে এই তিনটে সংখ্যা আমরা পরস্পর গুণ করে দেবো। যেমন 5 1-কে 5, 5 দুগুণে কত হলো 10। এই যে 10টা পেলাম, আমরা এই শেষ ঘরটাকে বাদ দিয়ে দেবো, দিয়ে 10টা এবারে বসাবো। কত আছে এখানে? 0, এদিকে 1। ঠিক আছে, এই যে জিনিসটা পেলাম এটা আমরা এবার যোগ করে দেবো। যোগ করলে কত হবে? 5 নেমে গেল, 2 নেমে গেল, 1 আর 1-কে যোগ করলে হবে 2, 225। এটা হয়ে গেল 15-র বর্গ। দেখো কত সহজে আমরা বের করলাম। চলো আরও কিছু উদাহরণ দিয়ে তোমাদের বোঝানো যাক। এরপর আমরা 19-এর বর্গ করব। 19-এর বর্গ করতে কী হবে? প্রথম কাজ আমাদের এই যে শেষ সংখ্যা তার বর্গ করা। 9 9 কত হয়? 81, এবং 1 1-কে 1। ঠিক আছে, আমাদের দুটো কাজ হয়ে গেল। 3 নম্বর কাজ কি? এই যে তিনটে সংখ্যা গুণ করে দেওয়া, 9 1-কে 9, 9 দুগুণে 18, শেষ ঘরটা বাদ দিয়ে সেই সংখ্যাটা আমরা বসাবো, 18 বসালাম। ঠিক আছে, এরপর কাজ কি? এরপর কাজ আমাদের যোগ করে দেওয়া। যোগ করে দেবো 1, 8 8 16 6, হাতে রইল 1, 1 আর 1-কে 2, আর হাতে 1 হয়ে গেল 3, 361। এটাই হয়ে গেল 19-এর বর্গ। এরপর আমরা 23-এর বর্গ করব। কি করতে হবে আমাদের প্রথম কাজ? এই যে শেষ সংখ্যা তার বর্গ করতে হবে। 3 তিরিকে কত হয়? 3 তিরিকে হয় 9। একটা কথা মাথায় রাখবে, আমরা যে এখানে শেষে বসাচ্ছিলাম সংখ্যাটা, সেই সংখ্যাটা সবসময় 2 অঙ্কের হতে হবে, সবসময় 2 অঙ্কের হতে হবে। কিন্তু এখানে 9 পাচ্ছি 1 অঙ্কের, তাই আমাদের কি করতে হবে? এর আগে 0 বসে এখানে বসাতে হবে। তাহলে কত বসাবো? 0 9। বোঝা গেল, এক অঙ্কের সংখ্যা থাকলে তার আগে 0 বসিয়ে সেই সংখ্যাটা আমাদের 2 অঙ্কের করতে হবে।
পরবর্তী কাজ হলো এর বর্গ করা। তাহলে 2-এর বর্গ হচ্ছে 4। একই পদ্ধতি কি করব, এই উপরে 3টে গুণ করে দেবো। তাহলে কত হলো, 3 দুগুণে 6, 6 দুগুণে 12। আমরা কি করব, শেষ ঘরটা বাদ দিয়ে 12টা লিখে দেবো। এরপর আমরা এটা যোগ করব। যোগ করলে দেখো হবে 9 2 4 1 5, কত হলো 529। এটাই হলো 23-এর বর্গ। এখানে কিন্তু এই জিনিসটা তোমরা মাথায় রাখবে, বিশেষ করে এটা মাথায় রাখবে তোমরা, এক অঙ্কের সংখ্যা বসবে না, সবসময় দুই অঙ্কের সংখ্যা বসাতেই হবে, ঠিক আছে। আর একটা অঙ্ক করা যাক, তাহলে তোমাদের কাছে জিনিসটা আরও ক্লিয়ার হয়ে যাবে। আমরা 42-এর বর্গ করব। 42-এর শেষে কত আছে 2, 2-এর বর্গ কত 4, 2-এর বর্গ কত 4। কিন্তু আমাদের শেষে দুই অঙ্কের সংখ্যা বসাতেই হবে। তাহলে আমরা কি করব, এর আগে কি 4 আগে কী করব, 0 বসিয়ে এখানে বসাবো, 0 4, ঠিক আছে। এবার 4-এর বর্গ কত, 4-এর বর্গ হচ্ছে 4 4 16, সেই 16টা আমরা এখানে লিখব। পরবর্তী কাজ হচ্ছে এই তিনটে সংখ্যা গুণ করে দেওয়া। তাহলে 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 কী করব, এই যে শেষ সংখ্যা আছে সেটা কাটা চিহ্ন দেবো, এখানে 6, এখানে 1। এরপর আমরা এটা যোগ করব। যোগ করলে হবে 4 6 6 আর 1 7 1। এটা হয়ে গেল 42-এর বর্গ। তোমরা ক্যালকুলেটর করে দেখো একই বেরোবে। এরপর আমরা কিছু স্পেশাল টেকনিক শিখব। এই যে টেকনিকটা, এটা শেষে যদি 5 থাকে তবেই কিন্তু হবে, তাছাড়া কিন্তু হবে না। কি করবো, শেষে 5 থাকলে এই যে 5 আছে, এই 5-এর বর্গ করে আমরা এখানে লিখে দেবো। তাহলে কত হয়, 5 5 25, এর বর্গ করে আমরা লিখে দিলাম। এরপর কি করব, এই যে 5-এর আগে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা পরবর্তী সংখ্যা, পরবর্তী সংখ্যা মানে পরের সংখ্যা হচ্ছে 3, পরের সংখ্যা হচ্ছে 3। তো এই দুটো আমরা গুণ করে দেবো, মানে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটার পরবর্তী সংখ্যাতে আমরা গুণ করব। 3 দুগুণে হয় 6, তো এটা হয়ে গেল এটার বর্গ। 625 হয়ে গেল 25-এর বর্গ। তোমরা ক্যালকুলেটারে করে দেখতে পারো। আরেকটা উদাহরণ দিয়ে বোঝানো যাক। এই যে 45 আছে, 45 শেষে দেখো 5 আছে, তাহলে 5-এর বর্গ কত, 25, ঠিক আছে। তার আগে কত আছে 4, 4-এর পরবর্তী সংখ্যা হচ্ছে 5, তা 5 দিয়ে গুণ করবো, 4 5 20, এটা হয়ে গেল 45-এর বর্গ। এই পদ্ধতি যদি না মনে থাকে, প্রথম যে পদ্ধতি দেখিয়েছি সেই পদ্ধতিতে তোমরা 1 থেকে 100 পর্যন্ত যে কোনো সংখ্যার বর্গ খুব সহজেই করতে পারবে। আজকের ক্লাস এই পর্যন্তই। এর পরবর্তী ক্লাসে আমরা 101 থেকে 1000 পর্যন্ত যে কোনো সংখ্যার বর্গ করার সহজ পদ্ধতি আমরা শিখব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।